চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারকবাদ। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি জানাবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। খুবই সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে মজা হবে, শুক্রবার, আজকে ছুটির দিন। সবাই লাইভটি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন দেখেন আমাদের লাইভটি, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। একটু পরে জুম্মার আজান হয়ে যাবে। আপনাদেরকে বেশিক্ষণ আজকে সময় দিতে পারবো না, 15 মিনিট সময় দিতে পারবো। কে কোথা থেকে দেখছেন লাইভটি জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো, আসসালামু আলাইকুম। একজন ভাই যুক্ত হয়েছেন আমাদের মাঝে। ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাকে আমরা চিনতে পারবো এবং আপনাকে ফলো ব্যাক দিতে পারবো। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জুম্মা মুবারক, জুম্মা মুবারক বন্ধুরা। আজকে শুক্রবার, জুমার দিন, গরিবের হজের দিন।
6 জন ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তাড়াতাড়ি চলে আসুন আপনারা সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে সালাম মুবারকবাদ, জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের মাঝে আজকে শুক্রবার জুম্মার দিন, সবাই একটু পরে নামাজে চলে যাব আমরা সবাই। সবাই প্রস্তুতি নিচ্ছি নামাজে যাওয়ার জন্য। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, এটাই আল্লাহর কাছে চাওয়া পাওয়া। ইতিমধ্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন, কমেন্ট করে যাবেন, তাহলে এই লাইভটি আরো অনেকেই দেখতে পারবে। Welcome to live chat. একজন ভাই কমেন্ট করেছেন, দেখা যাচ্ছে যে তিনি কি লিখেছেন তিনিই বলতে পারবেন, তা আমি বলতে পারছি না। তার নাম জিও জাস্টিন কি জানি 1816 নাম লেখা, এগুলো আমরা করতে পারবেন। বাংলা পারলে লেখেন নাই তো হিন্দিতে লেখেন, হিন্দিতে লিখেছেন মনে হয় তিনি, ওনার এটা আমরা বুঝতে পারতেছি না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আর অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের মধ্যে।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন লাইভটি। আমরা যতক্ষণ আছি যুক্ত থাকবেন। দোয়া চাই, দোয়া করি ভাই, সবাই সবাইকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলেই তো সাপোর্ট পাবেন ভাই। আজকে শুক্রবার জুম্মার দিন, জুম্মা মুবারক সবাইকে। কেউ কমেন্ট করে, একজন শুধু কমেন্ট করছে, আর বাকিরা এখনো কমেন্ট করেন নাই। যারা তারা কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। কমেন্ট করলেই আপনাকে চিনতে পারবো এবং আপনাকে আমরা সাবস্ক্রাইব ব্যাক দিতে পারবো। বাংলাদেশ থেকে আমি মুস্তাকিম বলছি। আজকে কি লাইভে যারা যুক্ত হয়েছেন তারা কি লাইক কমেন্ট শেয়ার কিছুই করতে পারছেন না? হয়তো বা অনেক একটু পরে নামাজের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। ইতিমধ্যে আজান দেওয়ার সময় হয়ে গেছে। বাংলাদেশে প্রায় 12টা বাজে।
হ্যালো বন্ধুরা, লাইক করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না। সবাই কমেন্ট করুন, তাহলেই তো সবাইকে সবাই চিনতে পারবো ভাই, না হলে তো চিনতে পারবো না আপনাকে ভাই। হ্যাঁ ভাই, সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন লাইভটি। ইতিমধ্যে আমি আবারও দেখা হবে বিকালবেলায়, কিন্তু এখন আর লাইভে থাকতে পারছি না, কারণ ইতিমধ্যে দোকান বন্ধ করে আমি চলে যাব নামাজে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।